যখন বিদেশ থেকে আইসা দোকান দিছে, তো ৩২ বছর বিদেশি জিন্দেগি করছে। তার মায়ে কইছে, পুত্রে আর বিদেশের দরকার নাই, এখন বাড়ির গাড়ার ভিতরে একটা দোকান দিয়া বৈশা যা, কোনো মতে কোনো মতে চলে যাবো আমরা, এত টাকার আমাদের দরকার নাই। ফুত কোন সময় মইরা যায়, তুই থাকস না না থাকস। ছেলের কাছে কথা বড় পছন্দ হয়েছে, দোকান দিছে, নতুন দোকান তো। আমাদের যারা কাস্টমার তারা দেখবেন পুরান দোকানের চাইতে নতুন দোকান খুব পছন্দ, কারণ জানে যে এখান থেকে বাকি খাওয়া সহজ, কারণ পুরান দোকানদার তো ঘুরাইয়া রুচি মজাই লইছে অনেক আগে। এখন নতুন দোকানে বিক্রি হইতে আছে, বাড়াও খুব খুশি, এই যাইতে আছে বাজারে, আবার মাল আনতে আছে, আবার বেচা হইতে আছে। কয়দিন পরে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা এটার লেগে বইয়া রইছেন না? আমিন কন, জুড়ে কন। ওই যে আমার দেশে কারবার হয়েছে ভিন্ন রকম হয়েছে, নতুন দোকান দিছে তো, তো সব লোকাইয়া তার দোকানে খুব প্রচন্ড ভিড়। রাইতের বাজে 2:30, কয়টা বা কথা কয় না দেখি। উনি কয় 2:30 কমে কি করতাম, এখন 2:30 বাজে না, কইয়া কোন বিপদে পড়ে লেগে উনি চুপ করে বইয়া রইছে। আরে উদাহরণ মিয়া, উদাহরণ। এই রাইতের বাজে কয়টা? 2:30টার সময় মশার কামড়ে লোক আর ঘুমাইতে পারে না। এই লোক করছে কি, দৌড়াইয়া ওই বাড়ির ঘাড়ায় যে নতুন দোকান দিছে, হ্যাঁ ঘুমের থেকে ডাকতে যাও, হয়তো কাস্টমার পাইয়া লাভ দিয়ে, হয়তো দিন রাত সমান, কাস্টমার আইলেই তার মনটা ফুর্তি ফুর্তি লাগে। রাতের 2:30টার সময় কাস্টমার এসে তার তো মন বহুত খুশি। দরজা খোলার পরে কয়, ভাই কি লাগবে? কয় একটা কয়েল দে, মশার জ্বালায় ঘুমাইতে পারি না, একটা কয়েল দে। তো কয়েল দিছে। কয়েল দেওয়ার পরে কয় কত? কয় ভাই 2.5 টাকা। কয় 2.5 টাকা সকালে নিস। হ্যাঁ কইতেছে ভাই দোকানের একটা নিয়ম কানুন আছে, রাত্রে বাকি বেচা নিষেধ, আপনার টাকা দিয়া কয়েল নেবে। আপনি কই মানুষ নাকি আপনার ভাগ্য গেছি টিহা নিয়া, তোর টাকার লাইন হইতে আছে, সকালে টাকা পাইয়া যাবি, এখন কয়েল লিয়া যাই, থাই গিয়া কয়েল লিয়া ঘুমাইছে। সকাল গেছে টাকা দেওয়ার খবর নাই, সপ্তাহ গেছে টাকার খবর নাই, মাস গেছে টাকার খবর নাই, বছর গেছে টাকা দেওয়ার নামগন্ধ নাই। দেখতে দেখতে গেছে 2.5 বছর। কয় বছর? কয়েলের দাম কত? 2.5 টাকা। 2.5 বছর ঘুরানোর পরে তো হে চিন্তা করলো টাকাটা বোধহয় পাইতাম না, আচ্ছা একজন সাহেব সর্দার মুরব্বীরে জানাই রাখি। তো একজন লোকের কইছে, ভাই আপনি তো এলাকায় বিচার টিচার করেন, এই যে লোকটা আমার থেকে একটা 2.5 টাকা দিয়ে কয়েল নিয়েছিল 2.5 বছর আগে রাইতের 2:30টার সময়, কয়েলের টাকা তো দেয় না। আচ্ছা আমি তোমার টাকা আদায় করে দিতে আসি। তো এই লোক গিয়া জিজ্ঞেস, ওই তুমি নাকি দোকানতে 2.5 টাকা দিয়ে কয়েল আনছিলা, টাকা নাকি দাও না? এই কথা কই ফেললেন আপনি? কয় দোকানদারে তো কইছে। কয় তারে ধরতে আসছি। গিয়া সেটা ধইরা কইতেছে, বেড়া তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, তুই বেটা আড়াই টিহা কয়েলের লেগা চাচার কাছে বিচার দিছ, আমরা কি এই মানুষ, আমরা কাটিয়া বাইরে খাইছি। তুই বেটা আড়াই টিহা কয়েলের লেগা চাচার কাছে গিয়ে বিচার দিছ, তোর মতো খাডাস তোরে কেডাই কিছু দোকান দিচ্ছি, তোর লেগে নি ব্যবসা। হ্যাঁ, ধম খাইয়া গাইলাইয়া সোজা করে ফেলাইছে। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা আপনাদের দেশে আখ আখ চিনেন তো না? এটা কি কয় আপনাদের দেশে? কোনো কোনো জায়গায় কৈশোর কয়, ইক্ষু কয়, আখ কয়, গ্যান্ডারিয়া কয়। আপনার কেন কি কয়? আচ্ছা, তো এলে মীর হাজির বাগ দরকার নাই, গ্যান্ডারিয়া কন। হ্যাঁ, তাই গ্যান্ডারিয়া আখ যখন একবার খাইতে খাইতে যাইতে আছে, পিছন দিয়া ওই যে খাইয়া যে ফালায় এই ইয়াগুলা সোবাগুলা, ওই সাবানু আখগুলা মুখে দিয়া সাবা, পিছন দিয়া সাবায় আর কইতাছে কেমন খাটা সে খাইছে, এক ফোঁটা রস নাই। যেতে খাইছে হেতে খাড়াস, তুই সাবাই নাই বালা। হেতে খাড়াস দোকানদার 2.5 বছর তুই ঘুরাইতাছ, তুই বালা না। দোকানদার খাড়াস না কাস্টমার খাড়াস? কত বড় ফাজিল মার্কা কাস্টমার। 2.5 টাকার কয়েলে তার কয় পয়সা লাভ হইছে, নাইলে চাইরা না, নাইলে আনা না। জুলুম করলে 1 টাকা, তুমি 2.5 টাকার কয়েল নিয়ে 2.5 বছর ঘুরাইছ, তুমি খাড়াস না দোকানদার খাড়াস? তুমি জনমের খাড়াস, ঠিক কিনা কয়? মুয়ামালা উল্টা হয়ে গেছে, মুয়ামালা উল্টা হয়ে গেছে। যারা মানুষের উপরে নির্যাতন করে, মানুষের উপরে যারা জুলুম করে, তারা হয়ে যায় আজকে বাংলাদেশে সুশীল, ঠিক কিনা বলো? তারা হয়ে যায় বাংলাদেশে বুদ্ধিজীবী। একদল মানুষ সব সময় আমরা দেখেছি বাংলাদেশে বৃষ্টি হয় দিল্লিতে, ছাতা ধরে ঢাকাতে, ঠিক কিনা বলো? বৃষ্টি হয় ওই ইহুদিদের জমিনে, ছাতা ধরে বাংলাদেশে। এইরকম একদল মানুষ আছে নাকি নাই? ওদেরকে বাংলাদেশে আবার বুদ্ধিজীবী কয়। তা আমার তো আবার অনেক কিছু খেয়াল করা লাগে, আপনারা তো সব খেয়াল করেন না। বাংলাদেশে যত বুদ্ধিজীবী দেখবেন, সবটির দেখবেন তালুকা সোলা মাথায় চুল নাই, ঠিক কিনা কন? আমি চিন্তা করলাম, আচ্ছা বুদ্ধির লোকের চুলের তো শত্রুতা কি এর লেগিয়া? যে বুদ্ধি থাকলে চুল থাকা যাবে না, কারণটা কি? আমি অনেক গবেষণা করে বাইর করছি, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল শুদ্ধ আলগা করে ফেলাইছে। আর নাহলে বুদ্ধির লোকে তো চুলের তো শত্রুতার দরকার নাই। এই বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক, তারা যখনই কথা কয় তারা ইসলামের বিরুদ্ধে কথা কয়। যারা যখনই কথা বলে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, তারা যখনই কথা বলে মুসলমানের বিরুদ্ধে কথা বলে, তারা বুদ্ধিজীবী নামের কলঙ্ক। আজকে বাংলাদেশে 92 জন লোক মুসলমানের দেশে, যারা কথা বলতে গেলে আলেম ওলামা মুসলমানের বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি এই দিন দিন না, আরো দিন আছে, সুতরাং এই কারবারে আর দেশ চলবে না, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো।
আমরা জানিয়ে দিয়েছি, এই পথে যখন আমরা চলতে শিখেছি, আমরা তখনই জানি এই পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এই পথ কণ্টকাকীর্ণ। এই পথে চলতে গেলে রক্ত ঝরবে, পা ক্ষত বিক্ষত হবে, মায়েরা ধর্ষিত হবে, আমার বোনের আর্তচিৎকারে জমিন কেঁপে উঠবে। আমরা জানি এই পথ রক্ত বিছানো পথ, রক্তের উপর দিয়ে জান্নাতের সিঁড়িতে পৌঁছতে হবে। সুতরাং আমরা বিশ্বাস করি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও।
তাকবীর।
সবাই পড়ি আমিন। আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? জবাব হবে ব্যালটের মাধ্যমে। যা হয়ে গেছে তার ফিরে আসবে না। সুতরাং ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে জানিয়ে দিতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ ইসলামী বিপ্লব, ঠিক কিনা বলো? এর থেকে বাংলার মুসলমান আর পিছু হটতে জানে। সুতরাং রক্তের পিচ্ছিল পথ বেয়ে যে স্বাধীনতা এসেছে, এই স্বাধীনতাকে আর হারিয়ে যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আবার যদি কোনো একটা যুদ্ধে নামা লাগে, বাংলার মুসলমান সেই যুদ্ধের জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। এই পথ নবীর দেখানো পথ।